সমুদ্রের ক্ষয় ও সঞ্চয় কার্য WBSLST পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 50টি MCQ প্রশ্ন। ১. সমুদ্র উপকূলের ভূমিরূপ পরিবর্তনে প্রধান শক্তি কোনটি? এ নদী, বি বায়ু, সি সমুদ্র তরঙ্গ, জোয়ার ভাটা, সমুদ্র স্রোত, ডি হিমবাহ। উত্তর সি সমুদ্র তরঙ্গ, জোয়ার ভাটা, সমুদ্র স্রোত। ২. সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি কি কি? এ অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, জলপ্রবাহ ক্ষয়। বি অবঘর্ষ, উৎপাটন, অপসারণ, ঘর্ষণ। সি দ্রবণ, অবঘর্ষ, সঞ্চয়, পরিবহন। ডি ঘর্ষণ, ক্ষয়, অপসারণ, সঞ্চয়। উত্তর এ অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, জলপ্রবাহ ক্ষয়। ৩. সমুদ্র তরঙ্গের আঘাতে শিলাখণ্ডের পরস্পর সংঘর্ষের ফলে ক্ষয়প্রাপ্ত হওয়াকে কি বলে? এ অবঘর্ষ, বি ঘর্ষণ, অ্যাট্রিশন, সি দ্রবণ, ডি জলপ্রবাহ ক্ষয়। উত্তর বি ঘর্ষণ, অ্যাট্রিশন। ৪. সমুদ্রের জলরাশির দ্বারা সরাসরি ভূমিরূপের উপর চাপ সৃষ্টি করে শিলাখণ্ড আলগা করে যে ক্ষয় হয় তাকে কি বলে? এ অবঘর্ষ, বি ঘর্ষণ, সি দ্রবণ, ডি জলপ্রবাহ ক্ষয়, হাইড্রোলিক অ্যাকশন। উত্তর ডি জলপ্রবাহ ক্ষয়, হাইড্রোলিক অ্যাকশন। ৫. সমুদ্র তরঙ্গ দ্বারা বাহিত নুড়ি, বালি, বোল্ডার প্রভৃতির দ্বারা উপকূলের শিলাস্তরের ঘর্ষণজনিত ক্ষয়কে কি বলে? এ ঘর্ষণ, বি অবঘর্ষ, অ্যাব্রেশন, সি দ্রবণ, ডি জলপ্রবাহ ক্ষয়। উত্তর বি অবঘর্ষ, অ্যাব্রেশন। ৬. চুনযুক্ত শিলা উপকূল অঞ্চলে সমুদ্র কোন প্রক্রিয়ায় ক্ষয়কার্য চালায়? এ অবঘর্ষ, বি ঘর্ষণ, সি দ্রবণ, করোশন ফর সলিউশন, ডি জলপ্রবাহ ক্ষয়। উত্তর সি দ্রবণ, করোশন সলিউশন। ৭. উপকূলের কঠিন ও কোমল শিলার অসম ক্ষয়ের ফলে সৃষ্ট খাড়া দেওয়ালের মতো অংশকে কি বলে? এ সমুদ্র গুহা, বি সামুদ্রিক ভৃগু, Sea Cliff, C stack, D blowhole. উত্তর বি সামুদ্রিক ভৃগু, Sea Cliff. ৮. সামুদ্রিক ভৃগুর পাদদেশে সৃষ্ট গুহার মতো অংশকে কি বলে? এ জিও, বি সমুদ্র গুহা, সি কেভ, সি খিলান, ডি স্ট্যাক।
উত্তর বি সমুদ্র গুহা, সি কেভ। ৯। দুটি বিপরীত দিক থেকে দুটি সমুদ্র গুহা ক্ষয়প্রাপ্ত হয়ে একত্রিত হলে যে খিলান গঠিত হয় তাকে কি বলে? A geo, B blowhole, C প্রাকৃতিক খিলান ন্যাচারাল আর্চ, ডি স্ট্যাক। উত্তর সি প্রাকৃতিক খিলান, ন্যাচারাল আর্চ। ১০। প্রাকৃতিক খিলানের ছাদ ভেঙে গেলে সমুদ্রের জলরাশির মধ্যে যে বিচ্ছিন্ন স্তম্ভাকার শিলাখণ্ড দাঁড়িয়ে থাকে তাকে কি বলে? এ খিলান, B stack, C stump, D Bhrigu. উত্তর বি স্ট্যাক। ১১। স্ট্যাক ও ক্ষয়প্রাপ্ত হয়ে সমুদ্রের নিচে তলিয়ে গেলে যে অবশিষ্ট অংশ দেখা যায় তাকে কি বলে? A stack, B stump, C geo, D blowhole. উত্তর বি স্টাম্প। ১২। সমুদ্র ভৃগুর উপরস্থ দুর্বল অংশের মধ্য দিয়ে জলের আঘাতে সৃষ্ট উল্লম্ব গর্তকে কি বলে? A geo, B blowhole বা ভূছিদ্র, সি খিলান, ডি স্ট্যাক। উত্তর বি ব্লোহোল বা ভূছিদ্র। ১৩। সামুদ্রিক গুহার ছাদ ধসে গিয়ে সৃষ্ট সংকীর্ণ ও দীর্ঘাকার প্রবেশপথকে কি বলে? এক ব্লোহোল, বি জিওস, সি খিলান, ডি স্ট্যাক। উত্তর বি জিওস। ১৪। সমুদ্র তরঙ্গের ক্ষয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ নয় কোনটি? এ সামুদ্রিক গুহা, বি বদ্বীপ, সি স্ট্যাক, ডি সামুদ্রিক ভৃগু। উত্তর বি বদ্বীপ। ১৫। সমুদ্রের সঞ্চয় কার্যের প্রধান কারণ কি? এ সমুদ্র তরঙ্গের শক্তি বৃদ্ধি, বি সমুদ্র স্রোতের গতি বৃদ্ধি, সি সমুদ্র তরঙ্গের গতিবেগ হ্রাস ও বহন ক্ষমতা হ্রাস, ডি জোয়ার ভাটার প্রভাব বৃদ্ধি। উত্তর সি সমুদ্র তরঙ্গের গতিবেগ হ্রাস ও বহন ক্ষমতা হ্রাস। ১৬। উপকূল অঞ্চলে সমুদ্র দ্বারা সঞ্চিত বালি, নুড়ি, কাদা ইত্যাদির স্তূপকে কি বলে? এক প্লায়া, বি সৈকত, বিচ, সি Lagoon, ডি ভৃগু। উত্তর বি সৈকত, বিচ।
17। একটি দীর্ঘ ও সংকীর্ণ বালির বাঁধ যা মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়ে কোনো জলাশয়কে আংশিকভাবে বা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে, তাকে কি বলে? এ বালিয়াড়ি, B spit, C tombolo, D bar.